নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকেও নিয়ে এসেছি কড়াইশুঁটির কচুরির রেসিপি। এর আগেও আমার চ্যানেলে দেওয়া রয়েছে অনেক কড়াইশুঁটির কচুরির রেসিপি। তার পুরটা একটু অন্যরকমভাবে করেছিলাম, আজকেও চেষ্টা করেছি একদম অন্যরকমভাবে করার। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে এই রেসিপি। এখানে আমি 2 কেজি কড়াইশুঁটি নিয়েছিলাম, সেটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার গ্রাইন্ডিং জারের মধ্যে আমি অল্প করে কড়াইশুঁটি দিয়ে দিলাম। আর চেষ্টা করবেন জল ছাড়া বাটা, তবে যদি জল লাগে একদম কম পরিমাণে জল দেবেন। একদম অল্প পরিমাণে জল দিলে কী হয়, তাহলে পুরটা তৈরি করার সময় কিন্তু সমস্যা হয় না। একদম এটাকে মিহি করে বেটে নিয়েছি। এবার দিয়ে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি কিন্তু আজ এই রেসিপি পুরটা সর্ষের তেলে করব। আপনারা যদি চান সাদা তেলে করতে পারেন, কিংবা শুধু ঘি দিয়েও করতে পারেন, কিংবা মাখন দিয়েও করতে পারেন। প্রথমে সর্ষের তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে কড়ার চারপাশে লাগিয়ে নেব। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ হিং, 1 চামচ উঁচু করে কালো জিরে, 1 চামচ উঁচু করে জোয়ান। প্রথমে কালো জিরে, জোয়ান আর হিংটাকে খুব ভালোভাবে একটু সময় ধরে গ্যাসটাকে লো ফ্লেমে করে ভেজে নেব। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ আসবে তখন আমি এখানে 1.5 চামচ মতো আদাকে আমি ভালোভাবে থেতো করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়েও 1 থেকে 1.5 মিনিট সময় ধরে ভালোভাবে একটু ভেজে নেব। যখন এটা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে যে কড়াইশুঁটিটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কড়াইশুঁটিটাকে এবার আমি দিয়ে দিলাম। এখানে পুরটা অনেকটা, তাই একটু বেশি সময় লাগবে এই পুরটা রেডি করতে। কড়াইশুঁটিটাকে দিয়ে খুব ভালোভাবে প্রথমে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। তবে কিন্তু এখানে খুন্তিটা থামালে হবে না, তাহলে কিন্তু কড়ার নিচে লেগে যাবে। এবার গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ আর 2 চামচ উঁচু উঁচু করে মিষ্টির গুঁড়ো। আপনারা মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দেবেন আর লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে এবার প্রায় 10 থেকে 12 মিনিট সময় ধরে কিন্তু আমি এটা নাড়তে থাকবো, যতক্ষণ না পুরটা একদম শুকনো শুকনো হয়ে আসে। তবে পুরটা যত ভালো শুকনো শুকনো হবে তবে কিন্তু কচুরিটা ভালো হবে, আর কচুরি থেকে পুরটা কিন্তু একদম বেরিয়ে যাবে না। যদি জল থাকে তাহলে কিন্তু কচুরি থেকে পুরটা বেরিয়ে যাবে বেলার সময়। যে নাড়তে নাড়তে একদম দেখুন শুকনো শুকনো হয়ে এসেছে, আর জলটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এরকম যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে আর কড়া থেকে উঠে আসবে তখন আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে কড়ার চারপাশে খুব ভালোভাবে পুরটাকে চাড়িয়ে দেবো। এরকম করে 5 মিনিট রেখে দেবো, তাহলে কী হয় পুরটা আর একটু ঝরঝরে হয়ে যায়। এই যে 5 মিনিট পর আমি এটাকে খুন্তির সাহায্যে তুলে নিলাম। এবার এটাকে একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নেব। তবে পুরটা অনেকটা, আপনারা চাইলে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রাখতে পারেন। এই পুরটা প্রায় 1 সপ্তাহ মতো ভালো থাকে। আমি এখানে একটা জায়গার মধ্যে নিলাম, এটা চাপা দেওয়া জায়গা। তবে কিন্তু আমি সঙ্গে সঙ্গে এই কচুরি রেসিপিটি করিনি, এটা পরের দিন করেছিলাম, ঠান্ডা করে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। এখানে আমি নিয়েছি অর্ধেকটা আটা আর অর্ধেকটা maida। আমি প্রায় এখানে 300 গ্রাম আটা, 300 গ্রাম maida নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সাদা তেল। সাদা তেল দিয়েছি 5 চামচ থেকে 6 চামচ মতো। দিয়ে খুব ভালোভাবে ময়ানটা দিয়ে নিলাম। ময়ানটা যখন খুব ভালোভাবে দেওয়া হয়ে যাবে তখন আমি জল দিয়ে এটা যেমন আমরা লুচি ডো তৈরি করি সেরকমভাবে লুচির একটা ডো তৈরি করে নেব। এই যে আটাটা মাখা হয়ে গেছে, এটাকে আমি একটা জায়গার মধ্যে চাপা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। আমি এটা আটা ময়দা মিশিয়ে করেছি, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন কিংবা শুধু আটা দিয়েও এই কচুরি রেসিপিটা করতে পারেন। এবার ঢাকনাটা খুলে আরেকটু ভালোভাবে ঠেসে নিলাম। এর থেকে ছোটো ছোটো আকারে লেচি করে নেব। যে পুরটাকে ফ্রিজ থেকে আগেই বার করে দিয়েছিলাম 2 ঘন্টা আগে। এবার একটা লেচি নিয়ে হাতে করে গোল করে তার মধ্যে একটুখানি খোল করে নিলাম। তারপরে একটু পুর দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দেব, যাতে পুরটা না বেলার সময় বেরিয়ে যায়। আমরা যেরকমভাবে পিঠের পুর দেওয়ার পর ভালোভাবে মুখটা বন্ধ করে দিই, সেরকমভাবে যতটা সম্ভব খুব ভালোভাবে বন্ধ করে দেব। এরকমভাবে আমি কিছু লেচির প্রথমে পুর ভরে নেব। যে এই কটা লেচির পুর ভরে নিচ্ছি, ওগুলো আমি পরে পুর ভরবো আর সঙ্গে সঙ্গে বেলে বেলে ভাজবো। প্রথমে আগে এগুলো করছি। এদিকে গ্যাস জ্বালিয়ে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এদিকে চাকি বেলুন নিয়েছি, চাকি বেলুনের মধ্যে খুব ভালোভাবে একটু সাদা তেল মাখিয়ে নিলাম, যাতে না একটু আটকে যায় লুচিটা বেলার সময়। এবার খুব হালকা হাতে এই কচুরিগুলো বেলে নেবো, যাতে পুর না বেরিয়ে যায়। তবে পুরটা যখন আমরা রেডি করবো, পুরটা কিন্তু অবশ্যই আমাদের শুকনো শুকনো করে নিতে হবে। যদি একটু জল জল থাকে তাহলে কিন্তু বেলার সময় পুর বেরিয়ে যাবে। এই জিনিসটা খেয়াল রাখলে কচুরি কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। এদিকে গ্যাস জ্বালিয়ে আমি আগে একটু সাদা তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কচুরিগুলো দিয়ে ভেজে নেব। আমি কিন্তু একটা করে কচুরি বেলি আর তারপরে এটা ভেজে নিই। একসাথে আমি বেলে রাখতে পারি না বলে আমি এরকমভাবে ভেজে নিই। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে আমি একটু লাল লাল করে ভাজছি। আপনারা যদি সাদা সাদা খেতে পছন্দ করেন তাহলে একটু কম ভাজবেন। এরকম করে সব কচুরিগুলো আমি ভেজে নেব। এরকমভাবে পুর তৈরি করে কচুরি রেসিপি করে দেবেন বন্ধুরা, এর স্বাদ হয় কিন্তু একদম অন্যরকম আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। আর এইরকমভাবে করলে কিন্তু প্রতিটা কচুরি কিন্তু ফুলবে। এদিকে আমার কিছু কচুরি ভাজা হয়ে গেছে, এটাকে আমি আলুর দম দিয়ে পরিবেশন করলাম। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।